Good morning everyone, welcome back to our channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে সানডে, তো সকলকে জানাই হ্যাপি সানডে। আর প্রচণ্ড পরিমাণ রোদ উঠেছে আজকে ব্যাঙ্গালোরে, জৌগ্রামে উঠেছে তবে অল্প অল্প। আর এখন আমরা যাচ্ছি, এই যে সৌম্য ফ্রেম থেকে বেরিয়ে যাচ্ছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে মাছ দাদার কাছে মাছ আনতে। অনেকক্ষণ আগেই দাদা ফোন করেছে, আমরাই করেছিলাম আজকে, না আজকে দাদা করেনি, আমরাই করেছিলাম কি কি মাছ আছে না আছে। তো বলে দিয়েছি আমাদের জন্য রেখে দিতে, কারণ আমরা তো একটু দেরি করে উঠি, দেরি করেই যাই। আর আজকে তার উপরে আবার দিদি কাজে আসবে না সমস্ত। আরে আরু চলে এসেছে। Hi Aru, how are you?
I am, I am, I am also Adi. I'm getting new baby.
Aru say hi.
Hi, hi,
এই যে এটা হলো আরু আর এটা হলো আদি।
hi, hi,
উরে বাপরে, নিজের হেলমেটে নিজেই মারছে,
hi.
You don't have helmet?
নিজের হেলমেটে।
Huh? No, I don't need helmet.
You don't have? Oh, you are, you are,
Uh, uncle, I am getting new baby.
you are getting.
Uh, my mother is going to give.
Congratulations.
গুলিটা আঙুর খাচ্ছে। আজকে দারুণ যাচ্ছে আমার সকালটা। প্রথমে তো আরু আর আদির সঙ্গে দেখা হলো, তারপর এই গুড়গুড়িটার সঙ্গে দেখা হলো। এর নাম হচ্ছে সোনু, তাই তো? হাই করে দাও সোনু একবার, ওদিকে একবার হাই করে দাও। সোনুর হাতে এখন আঙুর, ও আচ্ছা আঙুর নিয়েই ও হাই করছে। কুচু আমাকে দেবে দেবে আমাকে দেবে? বলছে না দেবে না। এই আমি তোকে কুরকুরে দিই, তুই আমায় একটা আঙুর দে, দিবি না?
We went on the lookout.
ঠিক আছে, তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
Yeah, green color plastic ball. Okay, take it.
Thanks বললো গো।
তো কি হবে?
তা তুমি ওদের রিপ্লাই দিলে না, এটাই কি আবার হবে। তো সৌম্য এখন ওদের বল কুড়িয়ে দিল, ওদের বল পড়ে গেছিলো। আর বেরিয়েই তো আজকে সবগুলোর সঙ্গে দেখা হয়ে গেল। এবার এখন যাচ্ছি মাছ দাদার কাছে। আজকে সানডে, কোনো প্ল্যানিং নেই, দিদি কাজে আসবে না, কাজ করতে হবে। সকাল থেকেই মুডটা বিগড়ে গেছে ওইটা ভেবেই। কালকে তো শোয়ার সময় ভুলেই গিয়েছিলাম লুডো জেতার আনন্দে যে কালকে দিদি আসছে না। তা আজকে আমাদের মোটামুটি সমস্ত রান্নাবান্না করাই আছে, ওগুলোই গরম করে খেয়ে নেবো। খাবে তো সৌম্য?
হ্যাঁ।
সৌম্য কোনো ব্যাপার নেই। দেখো কি সুন্দর লাগছে আকাশটা। তো চলো মাছ দাদার কাছে যাই, গিয়ে দেখি কি কি মাছ নেওয়া যায়।
আমরা তো চলে এসেছি মাছ নিতে, দুটোই পড়ে রয়েছে, দুটো বলতে একটাই।
আমার মাছ কই? পুকুরে ছেড়ে দিয়েছো নাকি আবার? মাছ নেওয়া তো আমাদের হয়ে গেল, চিংড়ি আর রুই দু রকমের মাছ নিলাম। আর এখন বাজে পৌনে বারোটা। এবার এখান থেকে যাবো সবজির দোকান, যেহেতু রান্না করা নেই একদম সমস্ত কাজটা করে নিয়েই বাড়ি ঢুকবো। তো চলো সবজির দোকানে গিয়ে আবার দেখা হচ্ছে। চলে এসেছি এবার সবজির দোকান, যা যা দরকার এবার এখান থেকে নিয়ে নেব। চলো নিয়ে নিই। ঘড়ি বলছে এখন বারোটা পনেরো, আর আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম। এই যে বাজার সমস্ত করে এনে এবার এগুলো সমস্ত আমাকে গোছাতে হবে। এখনও রসুনটা পেলাম না, আলু আরেকটু নিতে হবে, এখানে ভালো ছিল না, যতটুকু ভালো ছিল নিলাম। আবার একবার বেরোবো, কারণ এই রবিবারে না বাজারটা করে নিলে না আর সময় হয় না। তার উপরে এখানে আছে রুই আর চিংড়ি। এই চিংড়িগুলো কিন্তু বাছা নয়, এই যে আমাকে মানে একটু ছোট সাইজ, খুব একদম বাগদা চিংড়ির হচ্ছে এটা ছোটটা। যখন ছাড়াবো তোমাদের দেখাবো। দেখো আমি এরকম ক্যামেরার দিকে না তাকিয়ে মাছের দিকে তাকিয়ে ক্যামেরা করছিলাম। যাই হোক, এগুলোকে আমাকে সমস্ত বেছে ধুয়ে কন্টেনারে করে ফ্রিজে ঢোকাতে হবে। তার আগে এখন খিদে পেয়ে গেছে, চা খেয়ে শুধু বেরিয়েছিলাম, তাই এখন মোমো খাবো। কালকে মোমো বানিয়েছি, তোমরা আগের ব্লগে দেখেছো, অনেক বেঁচে গেছে, সেগুলো এখন গরম করে খেয়ে আরও একবার বেরোবো। আর এই যে বিছানা ক্লিনিং তো হয়েই গেছে, এই জামা কাপড়গুলো গতকাল কেচেছিলাম, সমস্ত শুকিয়ে গেছে, তুলে রেখে গেছি, এগুলোকেও ভাঁজ করতে হবে। তো চলো ঝটপট করে আগে খেয়ে নিই। তো এই যে মোমোটা এখন গরম করে নিলাম, পুরো একদম ধোঁয়া উঠছে, প্রচণ্ড গরম। আর এখানে সৌম্য খাবে চিলি সস দিয়ে, আমি খাবো ধনে পাতার চাটনি দিয়ে। চলো এটা খেয়ে নিই।
আমরা তো বেরিয়ে পড়েছি, আবার রসুন নিতে যাব।
বাপরে রোদ,
আর রোদ আছে, তাও গায়ে লাগছে না, ঠান্ডা আছে বলে গায়ে লাগছে না,
কিন্তু মানে সূর্যের দিকে তাকানো যাচ্ছে না এখানে,
সেটাও যাচ্ছে না। একটু মেঘের মধ্যে সূর্যটা আছে, একটু ঝাঁঝটা কম আর কি, তেজটা কম, আলোটা যথেষ্ট পরিমাণে আছে।
আলোটা। আলু, রসুন আর কমলা লেবু সবকিছু নেওয়া হয়ে গেছে। এই যে সৌম্য সবকিছু নিয়ে ও যাচ্ছে। আর তোমাদের সঙ্গে আমি একটা জিনিস এখানে শেয়ার করব বলে, বাপরে এত গাড়ির আওয়াজ আর তেমন ধুলো গো। দাঁড়াও বলছি, তোমাদের সঙ্গে একটা জিনিস আমি শেয়ার করব। এখানে বড় বড় যে বিল্ডিংগুলো বানানো হয়, একদম ওপরতলায় ইট ফিট তোলার জন্য এরা কপি কল টাইপের কি সুন্দর এগুলো ব্যবহার করে দেখো। আমি তখনই মনে আমি যখন যাচ্ছিলাম তখন ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু তখন আর আমার দেখানো হয়নি, অলরেডি ওটা অনেকটা উঠে গিয়েছিল। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা কিভাবে তোলা হয়। আমার তো জিনিসটা বেশ নতুনত্ব লাগলো, মানে আমি আমাদের ওদিকে দেখিনি, আমাদের ওদিকে বাড়ি টাড়ি তৈরি হলে মাথায় করে নিয়ে ওঠে বা ছুঁড়ে ছুঁড়ে লুফিয়ে দেয় আর কি, লুফে নেয়। তো এটা দেখো কি সুন্দরভাবে ওঠে।
তো এই যে এইভাবে ওরা তুলে নিল, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো চলো এবার বাড়ি যাই। এবার চলে এসেছি এখানে আখ নিতে। দেখো এখানে কালো আখ পাওয়া যায়, দেখছো পুরো কালো আখ এখানে।
কিতনা উসকা?
তো আমি একটুখানি নিলাম,
हाँ, टेन रुपीज। वो उसका हाफ कर दीजिए ना। हाँ पूरा ही लूंगा, आप बस हाफ कर दीजिए।
এবার আখটা নিয়ে নিলাম। আমার অনেক দিন ধরে আখ খেতে ইচ্ছা করছিল, কিন্তু ছাড়ানোর ভয়ে নিতে পারছিলাম না। তো এই কাকু ছোট ছোট করে কাট করে দেবো বললো, তো চলো এবার নিয়ে নিই। একটা পঁচিশ বাজে আর এই জাস্ট বাড়ি ঢুকে চেঞ্জ করলাম। এবার এই সমস্ত ফল সবজি আমাকে জায়গায় গুছিয়ে রাখতে হবে। ওখানে মাছটাও আছে, মাছটাও ধুয়ে ফ্রিজে রাখতে হবে। আর একটা সুখবর পাওয়া গেল যে কাজের দিদি ফিরে এসেছে আর কি ডক্টর দেখিয়ে। তো কাজের দিদি বললো আমি সাড়ে তিনটেয় কাজে যাব। তো তার আগে এখন ঝটপট করে সবজিগুলো গুছিয়ে স্নান করে খাওয়া দাওয়াটা করে নিই। তারপর আবার একটু বেরোনোর প্ল্যানিং আছে, যে প্ল্যানিংটা গতকাল ছিল আর কি যাওয়া হয়নি, সেটা আজকে যাব।
এখানে তো চলছে চিংড়ি মাছ ছাড়ানো।
রুই মাছ একদম ধুয়ে ফ্রিজে ঢোকানো হয়ে গেছে। কে বেল বাজালো এখন?
হুম, চলো দেখা যাক কে বেল বাজালো,
দিদি চলে এলো এখনই? দুটো বাজে, দিদি এখন কি করতে এলো?
দিদি এসেছে না অন্য কেউ, দেখা যাক। ইয়ে রূপসার জন্য যেটা অর্ডার দেওয়া হয়েছিল সেটা তো চলে এসেছে, এটা পরে তোমাদের বলছি। Zero five two eight five four, এই যে চলে এসেছে। এটা পরে আনবক্সিং করে দেখানো হবে তোমাদের।
আমি এই কারণে না চিংড়ি নিই না। এদিকে আমি চিংড়ি খেতে নিজে প্রচণ্ড ভালোবাসি, আর এগুলো কিন্তু একদম ছোট নয়, কিন্তু দাদা বলে যে এরকম সাইজের চিংড়ি হলেও আমি ছাড়িয়ে দেব না, এর থেকে বড় যেগুলো হয় সেগুলো হলে দাদা ছাড়িয়ে দেয়, এই সাইজ ও ছাড়িয়ে দেয় না।
না, এগুলো কিন্তু ছাড়িয়ে দেয়নি, আর একজন কিনতে এসেছিল, ওজন ওজন হলো কাটতে, প্যাকেটেও ভরছিল, যেই দেখছে প্যাকেটে ভরেছে অথচ কাটছে না, তখন বলছে আর নেবো না।
সে ওজন করেও নিল না।
দামটা খালি দেয়নি, ভাগ্য ভালো।
তো এই আর কি, আমি নিয়েছি পাঁচশো মতো। এবার এখন এটাকে নিয়ে তো আমার সমস্যাই, কিন্তু আবার খেতেও ভালো লাগে, কি করবো বলো, ওই জন্য নিতেও হয়। তো ভাগ্য ভালো যে দিদি আসছে, দিদি যদি না আসতো এখন আমাকে ঘরটর মুছতে হতো, ঝাঁট দিতে হতো, আমার মানে অবস্থা খারাপ হয়ে যেত। ওদেরও ছুটি চাই বুঝি, কিন্তু দেখো এমনই আমরা এখন কুঁড়ে হয়ে গেছি না লোক রেখে, আমাদের যদি বলে হেল্পিং হ্যান্ড আসবে না তো আমাদের মাথায় যেন একদম আকাশ ভেঙে পড়ে এরকম। কি আর করব, চলো। কিছু কিছু ছোট ঢুকিয়ে দিয়েছে দাদা তার মধ্যে, পরের দিন বলবো ওকে। চলে এসেছি এখন এটাকে আনবক্সিং করতে, কাঁচি টাচি নেই, এটা কি দেখা যাক। ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম, যেমন ছবি ছিল জিনিসটি তেমন নয়। হুম, এমা এ তো আমার সাইজে হবে না, আমি তো মিডিয়াম দিয়েছিলাম, এ তো বাচ্চা ছেলের চলে এসেছে, স্মল এটা।
যা
যা এটা এলো তাও আবার খারাপ, মানে খারাপ মিন্স হবে না, ব্যাড লাক। চলো চান করে নি মনের দুঃখে। এখন বাজে সন্ধ্যে ছটা আর আমরা এখন রেডি হয়ে গেছি। এখানে তো এখন সন্ধ্যে নয়, বেরিয়ে দেখাবো কতটা আলো। রেডি হয়ে গেছি। আর এই যে গলার কাছাটা কীরকম আছে দেখো, এটা ও নতুন আমাকে গিফট করেছে নিউ ইয়ারের দিন, ফার্স্ট জানুয়ারি আর কি। তো এটাকে লাগাবো এখানে আর কি, প্রচণ্ড হাওয়া চালায় তো বাইরে, তো এখন লাগানোর মতো নয়, তাই এখানে রেখেছি। সবাই রাখে এরকম করে দেখেছি, কিন্তু বারবার না এটা এখানে ঠেকছে, বড্ড অসুবিধা হচ্ছে। তো চলো যাই হোক, মাথায় দেওয়ার পর কিরম ভৌতিক লাগে তোমাদের দেখাবো। আমি আজকে এই সোয়েটারটা পরলাম, এটা আমার নতুন সোয়েটার, আগের বছর একদিন পরেছিলাম। এটা আমি বিয়েতে পেয়েছিলাম, জৌগ্রামে কেউ একটা দিয়েছিল এটা আমায়। কে দিয়েছিলে যদি ব্লগ দেখো কমেন্ট করো। যাই হোক, আর সৌম্যকে দেখো একদম মানে যাচ্ছি পাড়ার দোকানে সামনে, সাজটা দেখো একদম এয়ারপোর্টে যাওয়ার মতো। তো চলো যাই। দেখো বাইরে কতটা পরিমাণ আলো। আর সৌম্যকে বললাম যে আজকে সানডে, চলো একটা ভালোভাবে সেলফি তুলি দু তিনটে, স্টেটাসে দেবো হোয়াটসঅ্যাপে। একসঙ্গে কম করে পঁচিশ তিরিশটা ছবি তুললো, কোনোটা চোখের পাতা পড়া, মানে একটা ছবিও ভালো নেই, কোনো ধৈর্য নেই, টাকাটাক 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 করে টিপতেই থাকছে তুই।
ভালো ফটোগ্রাফাররা ওরমভাবেই তোলে।
হ্যাঁ টাকাটাক টাকাটাক, হ্যাঁ ভালো ফটোগ্রাফার দিয়ে একটা ছবিও দেওয়ার মতো মানে নয় আর কি। যাই হোক, এখন আলো তো অনেকটাই আছে, হাওয়াও চালাচ্ছে, এটা বড্ড অসুবিধা করছে, কি করতে নিলাম এখন মনে হচ্ছে একদম বিচ্ছিরি লাগছে, একদম অসুবিধা হয়ে গেছে। তো যাই হোক, কানে তুলে নেবো, খুব হাওয়া দিচ্ছে।
চলো, ঠান্ডাটা মোটামুটি ভালোই <clears throat> পড়েছে, খুব একটা কমও নয় আবার খুব একটা বেশিও নয়, মোটামুটি পড়েছে। আমার তো আগের বছরের থেকে এবছর একটু একটু ঠান্ডাটা লাগছে, আগের বছর আমার ঠান্ডা মনেই হয়নি। তো যাই হোক, দেখো ওরকম আমার মতো হেডফোন পরে আসছে, খুলে ফেললো, তাই না?
হ্যাঁ।
দেখো ও হেডফোনটা খুলে নাড়াচ্ছে, এই দেখো ওর হাতে দেখো ও পড়ছে। তো চলো যাই হোক, ওকেও দেখিয়ে দিলাম। চলো যেখানে যাচ্ছি সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গোপাল দাদার দোকানে তো চলে এসেছিলাম চা খেতে বেরিয়েই। তো অনেক ছোটবেলায় এটা খেতাম আমরা, বুমার, এটা যে পাওয়া যায় ভুলেই গেছি। গোপাল দাদা মানে দেখতে পাই না কোথাও আর। গোপাল দাদার ছেলে এটা নিয়ে খেলছিল, মানে মুখে ঢোকাতে যাচ্ছিল, খুব বাচ্চা। তো আমি দেখতে পেলাম, বললাম, তারপর আমি এটা কিনে নিলাম। আমার তো এটা খুব ভালো লাগে, স্মেলটা খুব ভালো লাগে। আজকে অনেক দিন পর খাবো। তোমরা কে কে আমার মতো বুমার খেতে ভালোবাসো কমেন্টে জানিও, আর আমাকে কিরকম লাগছে এটাও জানিও। বাই। আমরা তো এখন চলে এসেছি একটা ফার্নিচারের দোকানে। তো কি কিনছি না কিনছি একটু পরে তোমরা বুঝতে পারবে। আমাদের একটা জিনিস অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওই বলে না ঠিক সময়টা না হলে জিনিসটা নেওয়া হচ্ছিল না। অ্যাট লাস্ট আজকে আমাদের মনের ইচ্ছা কিন্তু পূরণ হচ্ছে। তো এই যে এদিকে আমাদের জিনিসটা রেডি হচ্ছে, সৌম্য এখানে খুব মানে মনোযোগ দিয়ে কিছু একটা বলছে, শুনছেও আবার বলছেও। তো চলো জিনিসটাকে আগে বাড়িতে নিয়ে যাওয়া হোক, তারপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমরা এখান থেকে কি নিলাম। ওই ফার্নিচারের দোকান থেকে আমরা যে জিনিসটা কিনলাম সেটা তো আমাদের কেনা হয়েই গেছে, আর যে ফিটিংস করবে সে আজকেই চলে এলো। তো বললো যে আমি আজকেই লাগিয়ে দেবো, ফিটিংস করে দেবো। তো যার কারণে আমরা লিফট খারাপ, যাই হোক, যার কারণে আমরা একেবারে তাকে আজকেই ডেকে নিলাম ফিটিংস করে নেবো বলে। তো সৌম্য ওই দাদার বাইকে করে জিনিসটা নিয়ে চলে এলো, আর আমি এখন হেঁটে হেঁটে একা এলাম আর কি। তাই হাঁপিয়ে যাচ্ছি। এবার কোন জায়গায় ওটা ফিটিংস হবে ওটা তো আমি বলবো, যার কারণে আর কি আমার আসাটা খুব জরুরি ছিল তাড়াতাড়ি, অনেকটা তাড়াতাড়ি আসাতে হাঁপিয়েও গেছি। একেবারে জিনিসটা হয়ে যাক লাগানো, হ্যাঁ, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। এবার তোমাদের দেখানোর পালা আমরা আমাদের বাড়ির জন্য কি নতুন ফার্নিচার কিনলাম। তো এবার পর্দাটা সরাই, ট্যান ট্যান, মিউজিকটা কিন্তু ভালোই বাজাই। যাই হোক, আমরা ঠাকুরের জন্য এই সিংহাসনটা নিলাম। আমার অনেক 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 দিনের ইচ্ছে ছিল এরকম একটা সিংহাসন নেব, কিন্তু সঠিক সময়, সুযোগ, পরিস্থিতি কোনোটাই ঠিক থাকছিল না। তারপর ভাবলাম যে না, নতুন বছরে ঠাকুরের জন্য নতুন একটা কিছু নেওয়া যাক। বেশ কয়েকদিন আগেই আমি নেব ভেবেছিলাম, আমি গিয়েও ছিলাম, কিন্তু সেই সময় আমি আমার মনের মতো জিনিসটা পাইনি। ওরা বলেছিল বানিয়ে দেব, তো আমার এরকম বলা ছিল এরকম টাইপের এলে আমাকে কল করতে, তোরা কিছুদিন আগেই জানালো যে ওদের এরকম চলে এসেছে। তাই আজকে আর সময় ঠিকঠাক যাওয়াতে আমরা ভাবলাম যে না, সময় পেয়েওছি। গতকাল আমার যাওয়ার কথা ছিল, তো শনিবার মঙ্গলবার এই বারগুলো আমি একটু মানি, মানে ছোটো থেকে এরমভাবেই বড় হয়েছি তো বাড়িতে, তাই আর কি। তো আজকে রবিবার, ভালো বার, তাই আজকে চলে গিয়েছিলাম। আর এটা ঠাকুরের জন্য নিলাম। আর এখানে দেখো কি সুন্দর একটা ছোট্ট ঘুন্টি লাগিয়ে দিয়েছে, এটা আবার বাজে। এটা তো সৌম্যর সব থেকে বেশি পছন্দ হয়েছে এরকম। আমার তো এইরকম মানে অল্পই ঠাকুর চারটে, আর আমি ঠাকুর এখানে বাড়াবো না, যার কারণে এই জায়গাটায় আমার একদম সুন্দরভাবে সবটা ধরে যাবে। আর সামনেটায় এই জায়গাটায় আমি ঠাকুরকে খেতে দেবো। আর এখানে একটা ছোট্ট ড্রয়ার আছে, যেটাতে আমি আর কি ধূপ টুপ যা যা আর কি রাখার, পলতে না সলতে কি বলে, এগুলো আমার খুব ভালোভাবে এখানে এঁটে যাবে। আর এই যে বোতলে ঠাকুরের তেল বা গঙ্গার জল, এমনি জল রাখা থাকে, সেগুলো আমি এই জায়গাটায় এবার সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো। না হলে না এই এত ছোট জায়গায় আমার খুব অসুবিধা হতো। আমি একটু গুছিয়ে রাখি বলে আমি এই জায়গাটার মধ্যে এঁটে উঠতে পেরেছিলাম, কিন্তু সবাই এটা পারবে বলে আমার মনে হয় না। আর খুবই কষ্ট হতো, আমারও খারাপ লাগতো এই এত ছোট জায়গার মধ্যে সবটা গুছিয়ে রাখতে। একটু এদিক থেকে ওদিক অসাবধান হলেই পড়ে ভেঙে যাওয়ার চান্স প্রচুর ছিল। তো যাই হোক, আর আমার এই অসুবিধাটা হবে না। আগামীকাল আমি এই জায়গাটা নতুনভাবে সাজিয়ে গুছিয়ে ঠাকুরের পুজো দেব। আর চেষ্টা করব কালকে একটা ছোট্ট ব্লগের আকারে তোমাদের সঙ্গে শেয়ার করা, জাস্ট এই পুজোর পার্টটুকু। আর এখন তো বেরোচ্ছি আবারও, এখন ঠাকুরের জন্য আমি ফুল মিষ্টি সমস্ত কিছু কিনে আনবো আর কালকে পুজো দেবো। তোমরা কিন্তু প্লিজ কমেন্টে জানিও এটা কীরকম হয়েছে, ভালো লাগছে কিনা। পরে ইচ্ছা আছে ওই প্লাস্টিকের যে গাঁদার মালার টাইপেরগুলো হয় না, ওগুলো এনে সাইড দিয়ে আমি ঝোলাবো, খুব সুন্দরভাবে জায়গাটাকে আমি সাজাবো, ইচ্ছা আছে। তো চলো এখন যাই, মুড়িটা কিনে আনি আর ঠাকুরের জন্য ফুল মিষ্টি সমস্তটা আজকেই নিয়ে চলে আসি। আমরা তো এবার আবার চলে এলাম মুড়ি কিনতে। ওই সামনের দোকানটায় মুড়ির দাম বেশি, তাই আমরা এই জায়গাটায় আসি। একটু হাঁটতে হয় একটু দূরে, কিন্তু এখানে দামটা কম। তো চলো মুড়িটা নিয়ে নিই এখান থেকে। এবার চলে এসেছি ঠাকুরের জন্য ফুল নিতে, এবার বাড়ি যাব। ও ফ্লাওয়ার শ কিতনে কা হ্যায়?
হান্ড্রেড গ্রাম কিতনা?
पाव थर्टी, पाव चालीस।
আচ্ছা, এখন বাজে ওই আটটা কুড়ি মতো, আর আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম। আর ওই তখন যে গোপাল দাদার দোকানে চা খেলাম না, তখন এত গরম ছিল চাটা, আমার জিভটা গেছে অল্প পুড়ে। তো যাই হোক, এখন সৌম্য একটু ফ্রেশ হচ্ছে, তারপর আবার আমরা রাত্রেবেলা আজকে বাইরেই খাবো। যদিও ফ্রিজে চিকেন আছে, তো সৌম্য বললো থাক ওই চিকেনটা কালকে খাওয়া হবে। আমাদের দুজনেরই খুব ধোসা খেতে ইচ্ছে করছে, ওই কারণে ভেবেছিলাম যে একটু নীলাদ্রিতে যাব, ওখানে গিয়েই খাওয়া দাওয়া করবো আজকে, কিন্তু না, এই ঠাকুরের এখানে গেলাম আজকে এই সিংহাসনটা কিনতে। আমরা ভাবিনি যে আজকেই এসে এটা লাগিয়ে দিয়ে যাবে, আমরা ভেবেছিলাম কালকে হয়তো। তো আমরা ওটা পেমেন্ট করে একদম বুকিং করে চলে আসতাম, কালকে ওটা লাগিয়ে দিয়ে যেত এরকম। তাহলে ফিরে আমরা আর কি রেডি হয়ে আবারও ওখানে যেতাম, মানে নীলাদ্রিতে যেতাম ডিনার করার জন্য। কিন্তু এখন অনেকটাই লেট হয়ে গেছে, এখন আর যাবো না।
আমাদের এখানে নিচেই অনেকগুলো সামনে ভালো ভালো দোকান আছে, তো একটু ধোসাই খেয়ে নেবো আজকে, ইচ্ছা হচ্ছে, বেশ অনেক দিন খাওয়া হয়নি। তোমরা নিউ ইয়ারের আগে মানে আমার চ্যানেলের লাস্ট ব্লগে দু হাজার তেইশের দেখেছিলে, ওই নিচে ধোসাটা খাওয়ার জন্য খুব ক্রেভিং হচ্ছিল, তো ওই দিন ওটা খাওয়া হয়নি। তো আজকে ইচ্ছা আছে, যদিও ওই দাদাটা বসেছে, তবে সৌম্য বলছে ওটা তো রাস্তার ধারে দাঁড়িয়ে খেতে হবে, ওখানের থেকে আজকে চলো কোনো একটা রেস্টুরেন্টে গিয়েই খাই, আর ওটা পরে একদিন খাওয়া যাবে। তো দেখি কি করি না করি, তোমরা সাথে থাকো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর সত্যি আজকে মনটা না অদ্ভুত একটা শান্তি লাগছে এই জিনিসটা কিনতে পেরে। অনেক দিনের ইচ্ছা দেখবে পূর্ণ হলে খুব ভালো লাগে না বলো? আমার খুব ভালো লাগছে আজকে। আর তোমরা কিন্তু প্লিজ কমেন্টে জানিও জিনিসটা কীরকম হয়েছে। চলো আমরা বেরোই, খেতে যাই, কি খাচ্ছি না খাচ্ছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, সাথে থাকো। আমার কপালটা আজকেও খারাপ, গাড়ির সামনে মানে বাড়ির নিচে যে গাড়ি ধোসাটা বসে ওখানে খেলাম না, এই রেস্টুরেন্টে আসবো বলে। এটাতে এর আগেও একবার এসেছিলাম, তখন এই রেস্টুরেন্টের ওনার ছিল অন্য, এখন ওনার চেঞ্জ হয়ে গেছে। তো এখানে ধোসা খাবো বলেই এলাম। আর মানে এখন বাজে মোটামুটি পৌনে দশটা থেকে দশটার মধ্যে, এখন ধোসা হয়ে গেছে শেষ, এখন শুধুমাত্র পরোটা পাওয়া যাচ্ছে। কি করবো এখন, অন্য কোথাও যাওয়ার মতো সময়ও নেই বা অনেকটা রাত হয়ে গেছে, তো মোটামুটি দশটা এগারোটার দিকে আস্তে আস্তে লোকাল দোকানগুলো বন্ধ হতে থাকে, যার কারণে সৌম্য বলল অন্য কোথাও যেতে হবে না, ওই ধোসা পরে একদিন খাওয়া যাবে। তো আজকে এখন কিছু করার নেই, পরোটা খেয়ে নেবো, মানে বাড়িতেও বানাই এখানেও বানা, মানে ওরাই বানিয়ে দেবে। তো চলো পরোটার সঙ্গে একটা কোনো সবজি আলু মটরের দিচ্ছে, আর তার সঙ্গে ওই ধোসার যে চাটনিগুলো হয়, নারকোলের চাটনি আর একটা সাম্বার ডাল, ওটাই মনে হয় দিচ্ছে। তো আসুক আগে, তোমাদের সঙ্গে শেয়ার করছি কি দিচ্ছে না দিচ্ছে। এই যে চলে এসেছে আমার পরোটা, আর এখানে একটা ওই মটর আলুর কোনো তরকারি আছে, আর ওই চাটনি বা সাম্বার ডাল আমি খাই না তাই নিইনি। সৌম্য নিয়ে নিয়েছে এখানে কি বলে এটা, চাপাটি মানে রুটি, রুটি আর ওই সেম ওই ডাল, মটর আলুর তরকারি না ডাল কি বলছে ওটা।
চাপাটি মানে রুটি।
আর ও নিয়েছে এই নারকেলের চাটনি, আমি নিইনি। আর সাম্বার ডাল নিলে না?
না, আর কিছু নেবো না।
ও আর নেয়নি। ঠিক আছে চলো এবার আমরা খেয়ে নিই, কি খাওয়ার কথা আর কি খাচ্ছি। চলো কি করবো খেয়ে নিই।
রূপসা এবার চলে এসেছে সোয়েটার পরে, কানে হেডফোন লাগিয়ে আইসক্রিম খেতে।
কি মানে হেডফোন এটা?
হ্যাঁ, এটা হেডফোনই তো।
হিমা তুমি তো বললে আইসক্রিম খাও, এবার অপমান করছো এদের সামনে।
না, আমি বলছি অপমানের কি আছে, এটা তো বলছি জাস্ট।
ছি, তুমি মানে আমাকে এরকম ভিডিও করবে তো বলনি।
না, এটা দেখালাম সবাইকে,
কি হবে দেখি, ওরা কি বলবে।
ওরাও খেতে চাইবে।
মশালা কোলা, এটা আগের দিন খেয়েছি, বহুত বাজে লেগেছে আমার।
ঠিক আছে, কি নেওয়া যায় দেখা যাক।
ম্যাঙ্গো
রূপসা কি নিলে?
আমি নিয়েছি একটা চকোবার, আর এটা হচ্ছে বাটারস্কচ ফ্লেভারের একটা কর্নেটো। দুটো নিয়ে নিয়েছি, দুটোই একটু একটু করে আমি খাবো, একটু একটু করে সৌম্যকে দেবো। তো চলো এবার বাড়ি যাই আইসক্রিম খেতে খেতে।
আর রূপসা তো সোয়েটার পরে আইসক্রিম খাবে আজকে।
তোমার তুমি মনে হচ্ছে সোয়েটার পরোনি, কি অসভ্যতা!
না, আমি গেঞ্জি পরেছি।
সোয়েটার পরে হেডফোন পরে আইসক্রিম খেলো রূপসা নাকি?
হ্যাঁ, হাওয়াও দিচ্ছে প্রচণ্ড।
তাহলে বলো বলো সেটা বলো, সেটা তো বলছো না।
ঠিক আছে, চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
ডিনার করে তো অনেকক্ষণই বাড়ি চলে এসেছি, ওই সাড়ে দশটার মধ্যে, আর এখন বাজে সাড়ে এগারোটা। এসে চেঞ্জ করাও হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। আর মনটা একটু খারাপ হয়ে গেল। মা ফোন করে বলল দিদার শরীরটা আবার খুব খারাপ হয়েছে, মানে মাঝখানে খুব খারাপ হয়েছিল কয়েক সপ্তাহ আগে, তারপর কিন্তু দিদা একদম ভালো হয়ে গিয়েছিল। প্রতিদিনই ভিডিও কলে কথা হয়, তো গতকাল আর গত পরশু মনে হয় আমার দুদিন ফোন করা হয়নি, মানে ভিডিও কল করা হয়নি আর কি, তো দেখতে পাইনি আর কি। আর আজকে মা একটু আগে ফোন করে বললো আমি ফেরার পর, মানে আমি তো সারাদিনে প্রায় দশ থেকে বারো বার মাকে ফোন করি, তো রাত্রেবেলা শোয়ার আগেও একবার ফোন করি। তখন যখন ফোন করলাম তখন আর কি বললো যে দিদার শরীরটা আবার খুব খারাপ হয়েছে, বাড়িতে ডাক্তার এসেছিলো। দেখো দিদার বয়স হয়েছে অনেকটাই, কিন্তু মা মামা প্রত্যেকেই মন খারাপ করছে। যতই হোক মা বাবা তো মানে যতদিন আমাদের সঙ্গে থাকে এটাই পাওয়া আর কি। তো ওই আর কি মাকে বোঝাচ্ছি যে ঠিক ভালো হয়ে যাবে, বা দিদার তো বয়স হয়েছে, তোমরা শক্ত হও, কিন্তু বুঝতে চাইছে না। আমরাও আমরাও মা আমাকে বলছে যদি আমার কিছু হয় তখন তার মানে তোর কিছু হবে না, তুই এটা বলতে চাইছিস এই তাই। তো আমি বলছি যে আমার মায়ের তো বয়স কম, তো এই আর কি এই নিয়ে কথা হচ্ছিলো। দিদা মাঝখানে একদম ভালো হয়ে গেছিলো, তো ওই জন্য যে আবার শরীরটা খারাপ হয়েছে এটা মানে আমরা কি করে হলো বুঝতেই পারছি না। যাই হোক, ভগবানের কাছে এটাই চাইবো, আগের বার যেমন সুস্থ হয়ে গেল এবারেও যেন ওরকমই সুস্থ হয়ে যায়। তোমরাও প্রে করো। আর তোমরা আমার দিদাকে হয়তো দেখে থাকবে, ওই যখন আমি বাড়ির ব্লগগুলো পোস্ট করছিলাম তখন কিন্তু একদিন আমরা মামার বাড়ি গিয়েছিলাম, ওই ব্লগটাও পোস্ট করেছিলাম, ওখানে তোমরা আমার দিদাকে দেখে থাকবে। আর যারা দেখোনি তারা একবার ওই ব্লগটা চেক করে নিতে পারো। তো যাই হোক, আজকের দিনটা কিন্তু খুব আনন্দ নিয়ে শুরু করেছিলাম। বাড়িতে একটা নতুন জিনিস আনলাম, ইচ্ছা পূরণ হলো। তো কালকে নতুনভাবে ওই সিংহাসনে ঠাকুরগুলোকে বসাবো আর কি, পুজো দেবো, সমস্ত কিছু এনেওছি। তো ভগবানের কাছে এটাই চাইবো আমার দিদা যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তোমরাও প্রে করো। আজকের ব্লগটা লেন্দি করছি না, অনেকটা লেন্দি হয়ে গেছে অলরেডি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর খুব ভালো লাগলে একটা ছোট্ট করে শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও নিত্য নতুন ব্লগ দেখার জন্য। আর যারা Facebook page থেকে ব্লগটা দেখছো তারা প্লিজ আমার পেজটাকে লাইক করে আমার পাশে থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে খুব ভালো রেখো। আজকের মতো টাটা।